চিংড়ি মাছের দু পেঁয়াজিটা যদি পারফেক্টভাবে রান্না করা হয় খুবই মজা লাগে খেতে, আর খুবই আর কি অল্প সময়। চিংড়ি মাছের দু পেঁয়াজি কিন্তু ভালো করে আর কি রান্না করলে খুবই আর কি মজা হয়। আর হচ্ছে আমার এই চিংড়ি মাছের রেসিপিটি দেখবেন, তাহলে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই আর কি ভালো লাগে। খুবই মজাদার একটি রেসিপি চিংড়ি মাছের দু পেঁয়াজি। আমি কিন্তু পেঁয়াজ আগে ভেজে নেই নাই, তারপরে চিংড়ি মাছও ভেজে নেই নাই। পেঁয়াজ আর চিংড়ি মাছটা একসাথেই দিয়ে ভালো করে আমি সুন্দর করে হালকা আর কি লাল করে ভেজে তারপরে যে মশলা দিয়ে দিছি। মশলা হচ্ছে যে আদা রসুন পেস্ট আর হচ্ছে হলুদ আর মরিচ আর লবণ, আর কিছুই দিব না এখানে। খুবই আর কি এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব মজা লাগে। আর চিংড়ি মাছের দু পেঁয়াজিটার ভিতরে কিন্তু হলুদ গুঁড়াটা কিন্তু একটু সামান্য আর কি কম দিবেন, তাহলে কিন্তু মজা পাবেন খেয়ে। আর যদি হলুদ গুঁড়াটা যদি বেশি দেওয়া হয় কিন্তু মজা কিন্তু লাগে না, গন্ধ আসে, হলুদের গন্ধ আসে। তারপরে তো আমি চারটা যে কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমার প্রিয় আপুদের ভাইয়াদের সাথে আজকে একটু আমি কথা বলবো, আপনারা প্লিজ যাবেন না, আমার কথাগুলিকে শুনে যান। তারপরে যে আমার চিংড়ি মাছের এই যে দু পেঁয়াজিটা কিন্তু হয়ে গেছে। তারপর আমি কিন্তু আমার আপুদের ভাইয়াদের ভিডিও কিন্তু আমি দশ মিনিট হোক বারো মিনিট হোক আমি দেখি, আমি এই প্রমাণও কিন্তু দেখাই দিছি আমি যে ফুল ওয়াচ করি ইনশাল্লাহ। তারপর আমাকে কিন্তু প্রতিনিয়তভাবে আমাকে আর কি ঠকিয়ে যাচ্ছে। তো কারা কারা ঠকিয়ে যাচ্ছেন এটা কিন্তু আর কি আমার ভিডিওটা দেখলে তাদের আর কি বুঝবেন, তারা আর কি বুঝবেন কারাই আমাকে ঠকাচ্ছেন। মানে এক মিনিট দুই মিনিট তিন মিনিট দেখে বের হয়ে যাচ্ছেন, এতে কিন্তু আমি বুঝতে পারি। কারণ হচ্ছে ওয়াচ টাইম আসে না, আর হচ্ছে আমার ডলার জমা হচ্ছে না, এর কারণে কিন্তু আমি বুঝতে পারি আমার ভিডিওটা কিন্তু ফুল দেখছেন না। আমি কিন্তু ইনশাল্লাহ করে বলতে পারবো আপনাদের ভিডিও কিন্তু আমি একটু বাদ দেই না, আমি পুরাটা ভিডিও আমি ইনশাল্লাহ বলে আর কি দেখি। এক একটা ভিডিওর ভিতর থেকে আমার ওয়াচ টাইম আসে এক ঘন্টা দুই ঘন্টা, ঊর্ধ্বে গেলে তিন ঘন্টায়, তার বেশি একটু আসে না, বরঞ্চ আরও কম আসে, মানে আর কি দুই ঘন্টায় আসে।
তো আমি তো আপনাদের বড় বড় ভিডিও দেখি, দশ মিনিট, বারো মিনিট, চোদ্দো মিনিট, পনেরো মিনিটের ভিডিওটা আমি দেখে থাকি। আর হচ্ছে আপনারা আমার ভিডিওর ভিতরে এসে এরকম কেন করেন বুঝতে পারি না। তারপরেও আবার সাবস্ক্রাইব করে দিয়ে আবার তুলে নিয়ে যান। প্রতিদিন আমার দুইটা তিনটা করে সাবস্ক্রাইব আর কি কাটা যাচ্ছে। আমি কিন্তু আমি কিন্তু আমি কিন্তু দাবিটা ছাড়বো না আপনাদের কাছ থেকে, কারণ আমি আপনাদের দশ পনেরো মিনিটের ভিডিও আমি দেখে থাকি ফুল। আমি একটি কমেন্ট করে প্রথমেই, নয়তো আমি ভুলে যাই, প্রথমে একটি ছোট কমেন্ট করে লাইক দিয়ে দেখা শুরু করলাম। কমেন্ট করে রেখে দিয়ে তারপরে আমি কাজ করতে থাকি, ইনশাল্লাহ ফুল ওয়াচ হয়ে যায়। আর হচ্ছে আর আপনারা যদি আমার এই ছোট ছোট ভিডিও আপনারা যদি একটুখানি দেখে বের হয়ে যান তাহলে কিন্তু আমি দাবিটা ছাড়বো না। আমি কিন্তু আমি ওই উপরে গিয়ে আপনাদের কাছে আমার টাইমটা আমি চাবো, তখন দেখবো আপনারা আমার টাইমটা আর কি দিতে পারেন কি না। আর হচ্ছে সব ভাই বোনের থেকে আমার বয়সটা কিন্তু ইউটিউবের ভিতরে একটুখানি বেশি। আমি কিন্তু আমি মিথ্যা কথা বলবো না, বয়স বেশি হয়ে তোমাদের থেকে। আর কিন্তু আমি আর কি কারো ভিডিও আমি মিথ্যা কথা বলেও আমি দেখব না, কারণ আমি কিন্তু সবাই বড়, বয়স বেশি আমার। আর বয়স বেশি থাকাতে কেউ মিথ্যা কথা বলে না। আর হচ্ছে আমার বয়স কিন্তু কম না, আমি মিথ্যে মিথ্যা কথা বলে তারপরে আমি এক দুই মিনিট ভিডিওটা দেখে বের হয়ে যাব। এই কাজটা কিন্তু আমার বোনেরা, প্রিয় আপুরা, ভাইয়ারা কিন্তু আমার সাথে প্রতিনিয়ত আর কি করে যাচ্ছে। আর কিছু কিছু আপু আছে এই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে, তার কারণে আমি আর কি ওই যে আমার ভিডিওর ভিতরে যেমন ই পাই, আমি এক ঘন্টা দুই ঘন্টা পাই। আর হচ্ছে প্রতিদিন এক সেন্ট দুই সেন্ট করে জমা হয়, তো একটা ভিডিও থেকে এক সেন্ট দুই সেন্ট করে জমা হইতাছে, তাহলে বোঝা যায় কিভাবে আমার ভিডিওটা দেখে। আর যারা যারা নাকি এই যে সাবস্ক্রাইবটা তুলে নিয়ে যায়, সাবস্ক্রাইবটা করে আমি কিন্তু সাবস্ক্রাইব তাদেরকে করে দেই, কিন্তু আমারটা কিন্তু ওই যে উপর আল্লাহর কাছে জমা থাকবে। আর আপনারা আপনাদেরটা তো আর কি তুলেই নিয়ে যাইতাছেন, আপনারা কি জবাব দিবেন উপরে গিয়ে? আর কারণ হচ্ছে সবাই কষ্ট করে ভিডিও বানায়, আমি যেটা মনে করি কষ্ট করে ভিডিও বানায়, আমি টেনে হেঁচড়ে ভিডিওটাকে কেন দেখব? আর সবাই আমার যেরকম কষ্ট হয় ভিডিওটা বানাতে, আমি মনে করি ওরকম কষ্ট আরেক বোনেরও ভাইয়েরও হয়। তা তো আমি এই কারণে আর কি সবার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখি। আর মানুষ এরকম করে কেন বুঝতে পারি না। আর আমার প্রিয় আপুরা ভাইয়ারা, আপনাদের ভিডিওর ভিতরে কয় ঘন্টা একটা ভিডিওর ভিতরে পান সেটাই বোঝেন। আর আমি মাত্র দুই ঘন্টা, এক ঘন্টা, তিন ঘন্টা পাই, তাহলে আমার কথাগুলি কি আমি আপনাদেরকে খারাপ বললাম নাকি, এটা বিবেচনা করে আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এই বিবেচনাটা করবেন।
অন্য অন্য আপুদের মুখে শুনি একটা ভিডিওর ভিতরে পনেরো ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা পায়, তো আমি কেন এই যে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা পাই আমার ভিডিওর ভিতরে বলেন? এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এই কমেন্টে জানাবেন এটা কি আমি খারাপ বললাম না ভালো বললাম কথাগুলি। তো যাই হোক, আমি কিন্তু দাবি ছাড়তাম না। আমার ভিডিওর ভিতরে যে নাকি এই মিথ্যা কথা বলবে, একটুখানি দেখে বের হয়ে যাবে, আমি কিন্তু দাবি ছাড়বো না। তারপর আমি কিন্তু দেখতেছি না, ওই দেখতেছে উপরালায়, উপরালায় কিন্তু এটা ঠিকই একদিন না একদিন বিচার করবে। আমি দেখতেছি না, সে দেখতেছে। তো আল্লাহকে ভয় পান সবাই, আর সবাইয়ের ভিডিও সুন্দর মতো ভালো করে দেখেন, সবাই সবাইয়ের ভিডিওটা ভালো করে ফুল ওয়াচ করেন, তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাকের কাছে ভালো পাবেন। তারপরেও লাইকটাও নিয়ে হিংসামানি করে। আমি যদি আমার ভিডিওর ভিতরে কমেন্ট পাই তিরিশটা।